গত এক বছরে বাংলাদেশে প্লাস্টিক শিল্পের অবস্থা যেন এক দুঃস্বপ্নের মতো। বিদ্যুৎ ও জ্বালানির অভাবের কারণে ১,২০০ কারখানা বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে Bangladesh Plastic Goods Manufacturers and Exporters Association. এসব কারখানা বন্ধ হওয়ার ফলে নতুন বিনিয়োগের কোনো চিহ্ন নেই। একসময় এই খাতে ৬,০০০-এর বেশি কারখানা থাকলেও আজ তা একেবারেই ক্ষীণ হয়ে এসেছে। বিপিজিএমইএ এর সভাপতি শামীম আহমেদ ওই সংবাদ সম্মেলনে জানান, এই শিল্পের জন্য বিদ্যুৎ ও গ্যাসের প্রয়োজনীয়তা কখনোই এত জরুরি ছিল না। তবে বর্তমান পরিস্থিতিতে এই খাতের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত। গত বুধবার রাজধানীর পল্টন টাওয়ারের সংগঠনের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, প্লাস্টিক শিল্পের বিকাশের জন্য নিরবচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, এই শিল্পের রফতানিমুখী উদ্যোক্তাদের জন্য বিশেষভাবে প্রস্তাব করা হয়েছে, যেখান থেকে আমদানি করা যন্ত্রপাতির যন্ত্রাংশ ও কাঁচামালের উপর শুল্ক হার টেক্সটাইল শিল্পের মতো ১% নামিয়ে আনার দাবি জানানো হয়। এতে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া আগামী ২০২৫-২৬ অর্থ বছরের জন্য বিপিজিএমইএ ১৫টি সংশোধিত প্রস্তাব সরকারের কাছে উপস্থাপন করেছে, যেখানে আমদানি যন্ত্রপাতির ওপর শুল্ক সুবিধা চাওয়া হয়েছে। বিদ্যুৎ ও জ্বালানির সংকটের কারণে এই শিল্পের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে রয়েছে। সরকার দ্রুত পদক্ষেপ না নিলে এই শিল্পের ধ্বংসযাত্রা আরও বেগবান হতে পারে। AB news desk report.